হিন্দু হিন্দু ভাই ভাই করলেও খানাকুলের হিন্দু ভাইরা পানির নিচে ডুবে যাচ্ছে। অন্তত হিন্দু ভাইগুলোকে বাঁচাবার জন্য খানাকুলের জন্য মাস্টার প্ল্যান করতে হবে। এই আওয়াজটা না পার্লামেন্টে এরা তুলছে, না আইনসভার মধ্যে এরা তুলছে। এরা কিন্তু হিন্দু হিন্দু ভাই ভাই বছরে ফি বছর এই খানাকুলের মানুষ বন্যায় ডুবে। এটা আজ থেকে নয়, আমার বাবা আমল, দাদুর আমল, তার আমল থেকে, খানাকুলের জন্ম থেকেই হয়ে আসছে। প্রতি বছর আসে। আপনার এলাকার মানুষজনের কথাই যদি আমি বলি, প্রতি বছরে ফি বছর এই খানাকুলের মানুষ বন্যায় ডুবে। এটা আজ থেকে নয়, আমার বাবা আমল, দাদুর আমল, তার আমল থেকে, খানাকুলের জন্ম থেকেই হয়ে আসছে। প্রতি বছর আসে, খানাকুলের মানুষ পানি নিচে চলে যায়। আচ্ছা বলুন, এখানে হিন্দু মুসলমান নির্বিশেষে যায়। ইউপিএসসি নমুনা কোশ্চেনের বলা, গতকালকে আমি পড়ছিলাম রাত্রে, ইউপিএসসির নমুনা কোশ্চেনে বলা, মানে একটা কোশ্চেন আছে, ওই নমুনা কোশ্চেনে উল্লেখ আছে নদী ভাঙনের, এগুলো তো নদী ভাঙনের সব পাটি পড়ছে তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে। এই নদী ভাঙন বা এই কন্ট্রোলের দায় কার? যে বন্যা হয়ে যাচ্ছে, নদী ভাঙনের ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই দায়ভার কার? এটা ইউপিএসসির নমুনা কোশ্চেনের কথা বলছি আমি, আমার গল্পের কথা বলছি না। সেখানে উত্তরে লেখা
আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে।
সিডব্লিউসি, সেন্ট্রাল ওয়াটার কমিশন সম্পূর্ণরূপে দায়ী কোন জায়গায় নদী ভাঙন হলে বা এই ধরনের এই ফ্লাড হলে। তাহলে বলুন, প্রতি বছরে বন্যাতে মানুষ ডুবে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, নদীর পাড় ভেঙে যাচ্ছে, মানুষ প্লাবিত হচ্ছে, এই দায়ভার কেন্দ্রের যে সরকার চলছে তার। এরা হিন্দু হিন্দু ভাই ভাই করলেও খানাকুলের হিন্দু ভাইরা পানির নিচে ডুবে যাচ্ছে। অন্তত হিন্দু ভাইগুলোকে বাঁচাবার জন্য খানাকুলের জন্য মাস্টার প্ল্যান করতে হবে। এই আওয়াজটা না পার্লামেন্টে এরা তুলছে, না আইনসভার মধ্যে এরা তুলছে। এরা কিন্তু হিন্দু হিন্দু ভাই ভাই বলছে। এখানকার এমএলএ আছে, বিধানসভাতে তুলতে পারে। আমি বাংলার এমএলএ, সারা রাজ্যের মানুষের জন্য আওয়াজ তুলছি, আপনাদের জন্য আওয়াজ তুলছি, তাহলে লোকাল এমএলএ তো তুলতে পারে। কিন্তু 2014 সালের আগে এরাই চিৎকার করেছিল হিন্দুকে বাঁচাতে হবে। হিন্দুকে বাঁচাবার নাম করে এসে এরা নিজেরা পুঁজিপতি হচ্ছে, শিল্পপতি তৈরি হয়ে যাচ্ছে। তারা একটা উদাহরণ দিচ্ছে। আমরা সব মিলেমিশে থাকি বা হিন্দু মুসলমান নির্বিশেষে থাকাটাই যদি আপনি চান ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। ঐক্যবদ্ধ ছাড়া দেশ বাংলায় গিয়ে যেতে পারে না। কিন্তু আমি আপনাদের বলি, 2014 সালের আগে বলেছিল হিন্দু খাতরে মে হ্যায় বলে ক্ষমতায় আসলো বিজেপি সরকার। আর আজকে কত? 2025, 11 বছর এরা ক্ষমতায় আছে।
11 বছরে আপনার পাড়ার হিন্দু ভাইয়ের বুকে হাত দিয়ে জিজ্ঞাসা করতে বলুন তো, ওই রাম কাকাকে, সনাতন কাকাকে জিজ্ঞাসা করুন তো, যে ছোট ব্যবসা করে খাই, যে ছোট ব্যবসা মানে বুঝতে পারছেন না, জিজ্ঞাসা করুন যে আজকে অবস্থা কেমন আছে। বলবে এখন 5-10 বছর আগে যা ছিল তার থেকে ভালো হয়েছে না খারাপ হয়েছে? দেখবেন বলবে কি খারাপ হয়েছে, ভালো কেউ বলবে না। কিন্তু খোঁজ নিয়ে দেখুন, অমিত শাহাজির ছেলে জয় শাহাজি যে জীবনে ব্যাট বল ধরলো না, তিনি বিসিসিআই এর প্রেসিডেন্ট থেকে আইসিসির চেয়ারে চলে গেল। আর ব্যবসা করছে কার সাথে? শুনলাম নাকি কদিন আগে শত্রু দেশ তার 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 ওই দেশের মানুষের সাথে পার্টনারশিপে ব্যবসা করছে। ওরা সম্পত্তি ওভারনাইট, আমি বোঝানোর জন্য বলছি, 14,000 গুণ বৃদ্ধি পেয়ে গেল অমিত শাহাজির ছেলে জয় শাহাজি। আর আমার পাড়ার গরিব হিন্দু ভাইটা ব্যবসা ক্রমশ তলনিতে চলে যাচ্ছে, কিন্তু এরা হিন্দুকে বাঁচাতে এসেছে। 2011 সালের আগে মমতা দিদি গল্প শুনিয়েছিল, এই খানাকুলের মুসলিম সম্প্রদায়ের মানুষেরা গল্প খেয়ে নিয়েছিল যে দিদি আমাদেরকে উদ্ধার করবে। খোঁজ নিয়ে দেখো উদ্ধার হয়েছে না আরো তলনিতে যাচ্ছেন। খানাকুলের মানুষেরা তো আছে এখানে, ম্যাক্সিমাম তো এখানকার মানুষজন আপনার কি বলে আপনার ওই আরামবাগ খানাকুলের সব রুটি বেকারি তো নাকি তোমাদের কি? আমি এতে গিয়েছিলাম শিলং মেঘালয়াতে, সেখানে গিয়ে দেখি আরামবাগের মানুষের সাথে দেখা, আপনার এই সাব ডিভিশন এলাকায়, পুরশুড়া টুরশুড়া এলাকায়। যাক, তো আপনারা বলুন, 2011 সালের আগে আপনাদের ব্যবসা যে জায়গায় ছিল সেই জায়গা থেকে এখন এগিয়েছেন না পিছিয়েছেন? আপনারাই বলুন, আপনারা বলুন, আমি বলবো না। আমি দায়িত্ব নিয়ে বলছি, ক্রমশ পিছিয়ে গিয়েছে। যে সমস্ত দর্জি শ্রমিকরা আছেন, দর্জি শ্রমিকদের কথা বাদ দিলাম, যারা উস্তাগার আছেন, তারা একটা সময় 50টা 100টা ছেলেকে নিয়ে কাজ করাতো। এখন খোঁজ নিয়ে দেখুন, সেই উস্তাগার এখন চায়ের দোকান করে বসেছে, সেই উস্তাগার এখন টোটো চালাচ্ছে, তার এখন রুজি রুটি জুটানোর দায় হয়ে যাচ্ছে, যার মাধ্যম দিয়ে 20টা 30টা 50টা 100টা ছেলে ইনকাম করতো, সে এখন টোটো চালিয়ে ইনকাম করছে, অর্থাৎ তার ব্যবসা তলনিতে চলে যাচ্ছে। আর দিদির ভাইপো, বুঝতে পেরেছেন তো, চোখ দেখাতে আমেরিকায় চলে যাচ্ছে। তাহলে উন্নতি কার হল? উনি হিন্দুকে বাঁচাতে এসে আইসিসির চেয়ারম্যান পদে চলে গেলেন, 14,000 গুণ ব্যবসায় বৃদ্ধি পেয়ে গেল। আর ইনি আপনাকে মুসলমানকে বাঁচাতে এসে এত টাকার মালিক, যেখানে শুনেছি নাকি শুধু 1 কোটি টাকা ফিস দিতে হয় চোখ দেখানোর জন্য ফিস, আমরা ডাক্তারখানায় যাই না, তো 100, 150, 200 যে যেমন পড়ে, এটাও বাঁধা দরকার। এটা আমরা যদি কোনো সময় আপনারা আমাদেরকে সুযোগ দেন, এই যে লাগামহীন ফিস, এটা আমরা বন্ধ করব। যে লাগামহীন মেডিকেল ডিপার্টমেন্টে দেখবেন, আপনি ট্রিটমেন্ট করতে গেলেন, আপনি প্যাকেজ কথা বললেন, প্রাইভেটে সরকারি ব্যবস্থা তো ধ্বংস করে দিয়েছে, প্রাইভেটে আপনি গেলেন, এই অপারেশনটার জন্য 50,000 খরচ, তো ওই অপারেশন 50,000-এর নামে ঢুকিয়ে দিল, যখন বার করছেন 1.5 লাখ টাকা বিল। এটা অন্যায় হচ্ছে না? এই সিস্টেমগুলো বন্ধ করব। আর সারা রাজ্যের জন্য সেই আপনার সিজার হোক আর যে কোনো ব্যাপার হোক, সারা রাজ্যের জন্য বেসরকারি ভাবে যাতে এক রেট থাকে, তার কম যে কেউ নিতে পারে, তার ব্যবস্থা আমরা করবো যদি আগামী দিনের সুযোগ আমাদের দেন। দেখ, আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না। শুনলিছি যেখানে চোখ দেখান উনি, শুধু ফিসটা হচ্ছে 1 কোটি টাকা। আপনি আমি তো ভোট দিয়ে নেতা বানিয়েছি, আপনাকে আমাকে বাঁচাতে এসেছিল, বাঁচাতে এসে তার ভাইপো 1 কোটি টাকা শুধু ফিস দিয়ে চোখের ট্রিটমেন্ট করছে, আর আমি আপনি 5,000 টাকা আমাদের কাছে হচ্ছে না চোখের ছানিটা কাটাবার জন্য, তাই না? আবার ওই 5,000 টাকার চোখের ছানিটার কথা বলছে একটি স্পেশাল ভালো লেন্স দেবো, ওটা 15,000। ঘোড়ার ডিম, লেন্সটার দাম হয়তো 800 টাকা এক্সট্রা লাগবে। বোকা বানিয়ে দিচ্ছে আমাদেরকে, এটা তো আটকাতে হবে। যেই নর্মাল লেন্সে আমরা অপারেশন করে প্রথম লাগাবে বলছে, তারপরেই বলছে এর থেকে একটা ভালো লেন্স আছে, যদি তোমার চোখে লাগায় 5,000 টাকা, তখন 15,000 হয়ে যাচ্ছে।
বাঙালি মানেই খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।